এই যে মেগাস্টার Shakib Khan এর Borbaad পাইরেসি হয়ে গেল, Taandob পাইরেসি হয়ে গেল, দরদ পাইরেসি হয়ে গেল, পরপর তিনটে সিনেমার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পাইরেসি হয়ে গেল। এবং যে সে পাইরেসি না, ভয়ঙ্করভাবে পাইরেসি, এইচডি প্রিন্ট বেড়ানো থেকে শুরু করে মানুষ ইউটিউবে আপলোড করে দিচ্ছে, ফেসবুকে ছেড়ে দিচ্ছে, বিভৎস লেভেলের পাইরেসি তিনটে সিনেমার ক্ষেত্রে আমরা দেখতে পেলাম। তাহলে কি মেগাস্টার Shakib Khan এর আমরা কোনোদিনই আর 100 কোটির বক্স অফিস এটা আশা করতে পারবো না? তার কারণ একটাই বলছি এই ভিডিওটা করার কারণ, আমরা যে সিনেমায় ভাবছি 100 কোটির ক্লাবে যাবে, সেই সিনেমার ক্ষেত্রে কিন্তু খারাপ কিছু একটা ঘটে যাচ্ছে। কারণ আমরা আশা করেছিলাম Borbaad 100 কোটির ক্লাবে যাবে, এবং আমরা বলে না, স্বয়ং মেগাস্টার Shakib Khan নিজেও কিন্তু বলেছিলেন এটা এমন একটা সিনেমা যেটা 100 কোটির ক্লাবে ঢোকার কিন্তু পোটেন্সিয়াল রাখে, কিন্তু সেই সিনেমাটাও 85 কোটিতে গিয়ে আটকে গেল Borbaad এর ক্ষেত্রে। Taandob তো রিলিজের 7 দিনের মাথায় এইচডি প্রিন্ট বেরিয়ে গেল এবং সিনেমার কালেকশন আমি আগের ভিডিওতে বলেছি খুব একটা হ্যাম্পার কিন্তু আপাতত হয়নি, কিন্তু আরও দিন গেলে আমরা বুঝতে পারবো ছবিটা কত দূর অবধি কালেকশন করতে পারে। তবে আমার মনে হচ্ছে না Taandob আর 100 কোটি ক্লাবে ঢুকবে বলে, এটা আমার পার্সোনালি মনে হচ্ছে। যদি 100 কোটি ক্লাবে ঢুকে, এর থেকে আনন্দের, এর থেকে গর্বের আর কিছু হতে পারে না যে দুই বাংলায় প্রথম কোনো সিনেমা 100 কোটির ক্লাবে গিয়ে প্রবেশ করলো। কিন্তু 100 কোটি ক্লাবে যাচ্ছে না, 100 কিন্তু কি আর যেতে পারবে না? দেখো, যেটা করতে হবে সবার ফার্স্টে প্রোডাকশান হাউসকে ব্যবস্থা নিতে হবে যাতে পাইরেসি না হয়। একবার যদি পাইরেসি হয়ে যায়, শত চেষ্টা, হাজারো চেষ্টা, যত চেষ্টাই করো না কেন পুরোপুরিভাবে পাইরেসিকে নির্মূল করা যাবে না। এই যে Taandob টিম একের পর এক লিঙ্ক ব্লক করছে, একটা লিঙ্ক ব্লক করছে, আরও 100টা লিঙ্ক ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে। সুতরাং পাইরেসি যে জিনিসটা হয়ে গিয়েছে 100% কিন্তু নির্মূল করা যাবে না এটাকে। তাহলে কি করতে হবে? আগে থেকে ব্যবস্থা নিতে হবে, আগে থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে যাতে ছবিটা কোনোভাবে লিক না হয়, আর লিক মানে কেউ করার কথা না ভাবে। এই যে এই সিনেমা দুটোর ক্ষেত্রে হলো Borbaad আর Taandob, মেকারদের উচিত যারা এটার সাথে যুক্ত তাদেরকে সরাসরি আইনের হাতে তুলে দেওয়া এবং 5 বছর 10 বছর হোক একটা কঠোর শাস্তির দাবি জানানো। সেক্ষেত্রে অনেক মানুষই কিন্তু পাইরেসি করতে ভয় পাবে, প্রথম কথা। আর পাইরেসি এক্ষেত্রে আমরা মেগাস্টার Shakib Khan এর আপকামিং ছবি আমরা আশা করতে পারি কিন্তু 100 কোটি ক্লাবে যাবে। নচেত এই রেঞ্জে যদি পাইরেসি হতে পারে, দরদের ক্ষেত্রে দেখো, দরদের রিলিজের মোটামুটি 1 মাস 1.5 মাসের মধ্যে দরদ পাইরেসি হয়ে গেছিলো, 1 মাসের মধ্যে I think দরদ ইউটিউবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। Borbaad এর ক্ষেত্রেও 1-1.5 মাস, 1 মাস কি 1 মাস 10 দিনের মধ্যে Borbaad ও পাইরেসি হয়ে গেছে। Taandob এর ক্ষেত্রে তো আশ্চর্য, রিলিজের 6 দিনের মাথায় পাইরেসি। তাহলে পরের ছবিগুলোর ক্ষেত্রে কী হবে? রিলিজের 2 দিনের মাথায় পাইরেসি, তারপর রিলিজের দিনই পাইরেসি, নাকি রিলিজের আগে বেরিয়ে যাবে পাইরেসি? মানে খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা আছি এই মুহূর্তে এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা কঠিন আমরা দিন বলা যেতে পারে অতিবাহিত করছি। যদি পাইরেসি থেকে মানে প্রোডাকশান হাউস যদি সঠিকভাবে স্টেপ না নেয়, আমরা কিন্তু মেগাস্টারের 100 কোটির স্বপ্নটাকে আমরা আর বাস্তবায়িত হতে দেখতে পারবো না। এটা আমার মতামত। তো তোমরা আমার মতামতের সাথে কতটা এগ্রি করছো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।